নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে একটা দারুণ ভিডিও শেয়ার করার জন্য। আর আজকের ব্লগটি হলো গ্রাম বাংলার ঐতিহ্য bori নিয়ে। তো বন্ধুরা, এখনও অনেক বাড়ি রয়েছে গ্রাম বাংলায় যেখানে bori দেওয়া হয়। মফস্বলে এখনও প্রচুর বাড়ি আছে যে শীতকালে শীতের রোদ গায়ে মেখে bori দেওয়ার চল রয়েছে। শীতকালে bori দেওয়া হলেও bori কিন্তু আমরা সারা বছরই বিভিন্ন রান্নাতে খেয়ে থাকি। অনুষ্ঠান বাড়ির শুক্তো বলো কিংবা বাড়িতে শুক্তো হোক বা ফুলকপির চচ্চড়ি হোক, শিম চচ্চড়ি হোক, অনেক কিছুতেই কিন্তু আমরা bori খেয়ে থাকি। ট্যাংরা মাছের ঝোলেও কিন্তু bori খেতে বেশ ভালোই লাগে। তো বন্ধুরা, আমরা তো bori এখন বাজার থেকেই কিনি, কিন্তু অনেক বাড়িতেই কিন্তু এখন bori দেওয়া হয়। আবার অনেকে কিন্তু এই bori তৈরি করে বিক্রিও করেন। বড়ির ব্যবসা কিভাবে করা যায় আজকের ভিডিও আমি সেটা নিয়েই তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ভিডিওতে দেখাচ্ছি আমি প্রচুর পরিমাণে bori এবং এখানে একটি ছাদে প্রচুর bori দেওয়া হয়। এবং bori শুধু দেওয়াই হয় না, এই বড়িগুলো কিন্তু এরা বিক্রি করে। এরা বিভিন্ন দোকানে bori সাপ্লাই দিয়ে থাকেন এবং একটি পরিবারের 5-6 জন কর্মী এখানে bori তৈরির কাজ করে। এখানে প্রচুর পরিমাণে bori একসঙ্গে কিভাবে দেওয়া সম্ভব সেটাই আজকের ভিডিওতে তোমাদের আমি দেখাবো। এবং এরা মেশিনের সাহায্যে bori দেন। ডাল ভেজানো থেকে শুরু করে ডাল বাটা, ডাল ফেটানো এবং bori দেওয়া সমস্তই কিন্তু হয় মেশিনের সাহায্যে। তো বন্ধুরা, চলো আমরা এখানে bori দেওয়ার পদ্ধতি দেখে নিই। এখানে সারা রাত ধরে ডাল ভিজিয়ে রাখা হয়েছিল এবং এই ডাল এরা গামলায় পরিষ্কার জলে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছেন। প্রচুর পরিমাণে এখানে bori তৈরির জন্য বেশ কয়েক কেজি ডাল প্রত্যেক দিন এরা bori দেওয়ার কাজে ব্যবহার করছেন। এরপর জলটা ফেলে দেওয়া হচ্ছে এবং ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। এরপর ডাল ভাঙানোর মেশিনে ডালকে মিহিভাবে বেটে নেওয়া হবে। তো সেই পদ্ধতি তোমাদেরকে আমি এখন দেখাবো এবং মেশিনটাও তোমাদের আমি দেখিয়ে দেব।
এখানে যে মেশিনটি তোমরা দেখতে পাচ্ছ এটিতে হচ্ছে ডাল ফেটানো হয়, অর্থাৎ ডাল বাটার পরে সেই ডালটাকে ফেটানো হচ্ছে। এবার তোমাদের আমি ডাল বাটা হয় কিভাবে সেটাই দেখাবো। তো দেখো, এইটি হচ্ছে ডাল বাটার মেশিন। এখানে পরিষ্কার ডালগুলোকে উপরে যে চোঙের মতো অংশটা রয়েছে সেখানে দিয়ে দেওয়া হচ্ছে আর মেশিনটি চালিয়ে দেওয়া হয়েছে। এরপর ডাল অটোমেটিক্যালি বাটা হয়ে অর্থাৎ মিহিভাবে পুরো পেস্ট হয়ে নিচের গামলাটিতে এসে জমা হচ্ছে। এই মেশিনটির এটাই সুবিধা যে এখানে প্রচুর পরিমাণে ডাল একসঙ্গে খুব তাড়াতাড়ি বাটা সম্ভব। তো যারা একসঙ্গে প্রচুর bori দিয়ে বিজনেস করতে চান তো তাদের কাছে এই মেশিনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নিচে যে ডালটা বাটা হয়ে বেরোচ্ছে অর্থাৎ ডালের যে পেস্টটা আপনারা দেখতে পাচ্ছেন সেই পেস্টটিকে নিচের পাত্র থেকে পাশে একটি পাত্রে নিয়ে নেওয়া হচ্ছে এবং এখানেই হচ্ছে ডালটিকে সম্পূর্ণভাবে ফেটানো হচ্ছে। এই ডালটিকে মিহিভাবে ফেটানোর পরেই মেশিনের সাহায্যে bori দেওয়া হবে। 2 মিনিট মতন ফেটানোর পরে এই পাত্রটি থেকে ছোট ছোট বাটিতে করে এই নিচে যে বক্সের মতো অংশটা দেখতে পাচ্ছেন এখানে মিহি ডালটিকে অর্থাৎ ডালের পেস্টটিকে দেয়া হচ্ছে। খুব ভালোভাবে এর মধ্যে দেওয়ার পরে ওপরে একটা বক্সের মতন অংশ এর উপরে দেওয়ার হলো এবং এই বক্সটির সাহায্যেই একসঙ্গে এতগুলো করে bori দেওয়া সম্ভব হচ্ছে। এই বড়িগুলোর কিন্তু টেস্ট ঠিক হাতে দেওয়া বড়ির মতোই কিন্তু হয়। তো একসঙ্গে এইভাবে বেশ কয়েক লাখ bori দেওয়া একদিনে সম্ভব, কারণ এখানে রয়েছে 5-6 জন কর্মী যারা কিন্তু নিরলস পরিশ্রম করে চলেছেন।
এরপর এই যে বড়িগুলো দেয়া হলো কাপড়ের উপরে, সেই কাপড়টিকে নিয়ে একটি টিনের জায়গার উপরে এই বড়িটিকে রোদ্দুরে শুকানোর জন্য দেয়া হয়ে থাকে এবং এভাবে 2-3 দিন বড়িগুলোকে সম্পূর্ণভাবে শুকনো করা হয়ে থাকে। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কর্মীরা কাজ করে চলেছেন। তো বন্ধুরা, ভিডিওটিতে তো আপনারা দেখতেই পেলেন যে কিভাবে মেশিনের সাহায্যে খুব তাড়াতাড়ি bori দেওয়া সম্ভব এবং সেই সঙ্গে বড়ির ব্যবসাও করা সম্ভব। তো বন্ধুরা, আমরা এবার জেনে নেব যে প্রত্যেক দিন কত কেজি ডালের এখানে bori দেওয়া হয় এবং কোথায় কোথায় এখানে সাপ্লাই করা হয়, এবং সেই জন্য এই বিজনেসের কর্ণধারের সঙ্গে আমরা কথা বলে নেব। এবং এই জায়গাটি হলো হাবড়া। হাবড়া বাজারের খুব কাছাকাছি জায়গাটিতেই bori দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, চলুন কথা বলেন।
Grinding machine through আমাদের যে ডাল ইয়ে থাকে, ভেজানো থাকে, সেই ডালটাকে এই থ্রু বাটা হয়। তারপরে এইখান থেকে টোটাল প্রসেসিংয়ের পর এখান থেকে এই যে ডালটা থাকে, সেই ডালটাকে, ওটাকে ফাটানো মেশিন বলা হয়। এই মেশিনের মধ্যে ওই মিক্সার মেশিনের মতন কাজ করে, ফাটানো জিনিসটা উঠে ওই কাটিং বক্সের থ্রু আমরা ইয়েটাকে কাটিং বক্সের থ্রু ওটাকে আমরা বিভিন্ন শেপে কেটে ইয়ে করি bori হিসেবে। টোটাল আমাদের রেগুলারলি প্রায় 50-60 কেজি, মানে অ্যাভোভ 60-70 কেজি, 70 কেজি কাছাকাছি প্রতিদিন bori দেওয়া হয়, ঠিক আছে।
কত bori?
প্রতিদিন ওঠে বলতে 2-3 দিন প্রসেসে টোটাল টাইম লাগে বড়িটা একদম শুকনো করে তুলতে। শীতকাল তো তো দুদিন করে বেশি সময় লাগে। আর এই কাপড়ের থ্রুই আমরা বড়িটা ইয়ে করি, প্রসেসিং করি।
আচ্ছা,
আর এরা সবাই করে, যারা আমরা আছি তারা আমরা সবাই মিলে।
কতজন এখানে ওয়ার্কার আছে?
আমরা ওয়ার্কার, এরা খুব দক্ষ ওয়ার্কার, এরা 1 2 3 4 6 জন, 5-6 জন মতন আমরা মোটামুটি আছে। এবং ইচ্ছা আছে যে এরপরে আরও বেশি যখন করব তো আরও লোক লাগবে, এরকম এফিসিয়েন্ট লোক লাগবে।
হুম হুম।
এইভাবে মোটামুটি।
আর আপনার কোথায় এগুলো কোথায় ডেলিভারি দেন আর কি?
এটা আমাদের লোকালেই, আপাতত লোকালেই ডেলিভারি হয়। এরপরে যদি লার্জ হয় তো চিন্তা আছে যে বাইরেও আউটসাইডে ইয়ে করা হবে।
আচ্ছা, হ্যাঁ, এবার আপনার নামটা একটু বলুন।
আমার নাম অরিন্দম রায়।
আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে খুবই ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা এই ধরনের নতুন নতুন ভিডিও আবার দেখতে চাও, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু যারা আছো তাদেরকে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটিকে কিন্তু প্রেস করে রাখো। আর যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার।